কতবার আপনাদেরকে ভারত আশ্রয় দেবে? আপনারা কেননা নিজের পায়ে নিজেরা দাঁড়াতে পারছেন না।
অবশ্যই আমরা ঘুরে দাঁড়াবো এবং আমাদের অতীতের বিষয় নিয়ে অবশ্যই আমাদের নিজস্ব মূল্যায়ন রয়েছে।
বাংলাদেশকে আক্রমণ করতেই যাবে কেন? বাংলাদেশ আমাদের নিজেদের বাচ্চা। বাবারা কখনো বাচ্চাদেরকে আক্রমণ করে? বাচ্চারা বাচ্চাদের কখনো আক্রমণ করে?
বাংলাদেশ আপনাদের বাচ্চা কেন হতে যাবে?
কেন?
বাংলাদেশ একটি স্বাধীন সার্বভৌমত্ব রাষ্ট্র।
অবশ্যই প্রতিবেশী বদল করা যায় না। আমাদের একটা দুষ্টু বদমাইশ প্রতিবেশী পাকিস্তান আছে, প্রতিবেশীকে আমরা সবক শেখাতে পারি।
ব্রেকিং নিউজ, আপাই কিন্তু দেশের ভিতরে ঢুকে পড়েছে, যে যার অবস্থান থেকে তাড়াতাড়ি পালাও।
থেকে যে আমি যে দেশে ফিরে আসতে পারলাম, আমি যে ফিরে আসছি, মানে এটাই আমার কাছে সব থেকে বড় পাওয়া।
সাদ্দাম হোসেন এই মুহূর্তে রয়েছেন সদস্য জাতীয় নাগরিক কমিটি। এই মুহূর্তে সাদ্দাম হোসেন আপনার কাছে আসছি। সাদ্দাম হোসেন, সাহস তো কম নয় বিজেপির। আমাদের জমিতে আমরা কি করব সেটা নিয়ে এখন বাংলাদেশ মাথা ঘামাবে। এই সীমান্তের প্রথম জয় ভারতের, এটা কেমন লাগছে? সাদ্দাম ভাই এবং ময়ূখ দুজনের ফ্রেম রাখা হোক শুধু।
বন্ধুরা, কুত্তার লেজ যদি সোজা করা যাইত তাহলে আমাদের ময়ূখ দাদাকেও কিন্তু সোজা করা সম্ভব ছিল, কিন্তু তিনি এমন একজন কুখ্যাত মানুষ, আপনি যতই তাকে ঘি মাখবেন ততই সে ওই লেজের মতোই বেঁকিয়ে যাবে।
দেশের সাধারণ মানুষের এই অবস্থা দেখে আমার খারাপ লাগছে। তার কারণ ফুলকপি একটা ছোট্ট লালিপপ বা চকলেটের থেকে সস্তায় বিক্রি হচ্ছে এই মুহূর্তে, বাংলাদেশের মিডিয়া রিপোর্ট করছে।
বন্ধুরা, কিছুদিন আগেও যেই লোকটা বাংলাদেশকে মুতে ভাসিয়ে দিতে চেয়েছিল, বাংলাদেশকে আলু পেঁয়াজ চাল ডাল না দিয়ে মারতে চেয়েছিল, আজ সেই লোকটাই নিজের ফাঁদে নিজে পড়ে এখন হাত পা ধরছে বাংলাদেশের আলু পেঁয়াজ দেওয়ার জন্য।
কন্ট্রোল,
কি লাগবে বলুন, সাপ্লাই দিচ্ছি। ডিম লাগবে, সাপ্লাই দিচ্ছি 2 ঘন্টা। উন্মাদের মতন যারা ভারত বিরোধিতা করছে তারা করে লাভটা কি পাবে? আরিফ ভাই আমাকে লজিকটা বোঝান। আপনারা পাকিস্তানে হতে চান, আপনারা লিবিয়া সিরিয়া হতে চান, মানে কেন? মানে লোকে তো ভালোটা নেয়। ভারত, আমেরিকা, চায়না, রাশিয়া এদের সাথে আপনারা বন্ধুত্ব বাড়ান, আপনারা পাকিস্তানের সাথে বন্ধুত্ব বাড়াচ্ছেন, সিরিয়ার সাথে বন্ধুত্ব বাড়াচ্ছেন, লজিকটা কি আরিফ ভাই?
তাহলে কি এবার মলম বিক্রেতার সত্যি সত্যি লেজটা সোজা হয়ে গেল?
না না।
আর এসব কর্মকাণ্ড দেখে আপার মুড রাইট now.
আমি কোনোদিন ভাবতে পারিনি যে এই সময় এই ধরনের একটা অবস্থার সৃষ্টি হবে আর সেখানে এতগুলি তাজা প্রাণ যাবে।
তোর বাপের গিয়ে কমু আমি।
আহারে বেচারা কামরুল স্যার, সে জানেই না যে 2024 সাল পেরিয়ে এখন 2025 সাল শুরু হয়েছে।
Kamrul sir, happy new year, বছর শুরু হয়েছে স্যার।
কোথায় গেল সেই রঙিন দিন?
কোথায় যায়? নিচে থেকে কেন লিফটে উঠে না কেন? চালু হলে নাকি আপনি
তবে গায়েস মনে রাখবেন, আওয়ামী লীগ কিন্তু একদিন ভয়ঙ্কর রূপে ফিরবে।
আমি কালকেও বলেছি, বর্ডার খুলে দিন 15 মিনিটের জন্য, বাংলাদেশ দখল করে নেবো আমরা। পুলিশ লাগবে না, ফোর্সও লাগবে না।
কিভাবে করবেন?
বাংলাদেশে আমরা দখল করা কোনো বড় ব্যাপার না। বাংলাদেশ আজকে একটা ছোট্ট রাষ্ট্র যার জন্ম দিয়েছে ভারতবর্ষ।
হুমকি দিচ্ছে আমাদের দেশকে নিয়ে বা আমাদের দেশের মানুষকে নিয়ে, আপনারা আসলে কি করবেন? ব্রাহ্মণবাড়িয়া মানুষ হিসেবে আপনাদের প্রতিক্রিয়াটা কি?
মনে করেন আমরা ভারতের লাগে আমরা বাইন বেড়া ফুলান দিতে আছে, এটি যথেষ্ট। আর আমরা প্রশ্ন আর কোনো দরকার না, আমরা বাইন বেড়া দৃষ্টি যথেষ্ট।
বলছি দাদা, তোমাদের জন্য শুধু আমাদের ব্রাহ্মণবাড়িয়াই যথেষ্ট।
সেই দিন আর নাই। দেখছো না ব্রাহ্মণবাড়িয়ার ফলাফানি ফেসবুকে লেখছে, কই ইন্ডিয়ার তার বেলা আমরা ভিতরে ঢুকা লাগবো, তো ফলাফানি কইছে আইলে বাউন বেড়া দিয়ে আইয়েন, তো টের পাইবেন বাংলাদেশের মানুষ কি চিজ। বাউন বেড়া দিয়ে আইয়েন, আমরা রেডি রইছি। আমি গত পরশু দিন বাউন বেড়া ভাবিল গেছিলাম, আমি তোরা কি তারে কয় হুজুর রেডি, আপনি টেনশন করেন না।
তবে শুধু ব্রাহ্মণবাড়িয়াই নয়, বাংলাদেশের যেই প্রান্ত দিয়ে ঢুকবা ওই প্রান্তের যুবকরাই তোমাদের পাশার উপরে আওড়া দাওড়াও চাইব।
নিশ্চয়ই করব। এবং আমি যদি প্রধানমন্ত্রী হই, আমি আপনাকে বলে দিচ্ছি, সপ্তাহে একদিনের বেশি টেলিভিশনে অন্তত আমার চেহারা দেখবেন না, এটুকু বলতে পারি।
কি যে কইতাম ভাই, মাত্র সপ্তাহে একদিন বলছি, তাই প্রতি ঘন্টায় 7 বার করে দেখাইতো। আর যদি সপ্তাহে 7 দিনই কইতো তাহলে মনে হচ্ছে নিজের গার্লফ্রেন্ডের চেহারাই ভুলে যাইতাম।
না না, হেতারা কম সাবধান না, এবারে সাবধান করে আরো। এমনি সাবধান, আবার কয় আরো বিলে সাবধান। হেতে কি জান দিয়া লাগবো নাকি? হেন কি তা কয় কি তা না, এমনি ডরাইতে আছে, কয় আবার কয় সাবধান। এমনি এটা করলে আপনারা কি তারা ভাগ্য দিও কি তা রেডি?
এটা দেখার পর এখন একদল মানুষ এসে বলবে যে আমাদের সময় ওয়াজ মাহফিল করতে দিতাম না শুধু এই কারণেই।
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ। চোরে চোরে মাস্তুতো ভাই, এক চোর হয় আর এক চোরের বোন জামাই।
এদের শোষণ করার, এদেশের ডাকাতি করার যত রকম ক্ষমতা আছে সব আমার সরকারের আছে, আমার নেত্রীর আছে। আমরা দেশকে স্বাধীন করেছি, আমরা যদি লুটে খাই তাও আমরা খাবো, আমরা যদি দেশের উন্নয়ন করি আমরা করব, আর কারো অধিকার নেই। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
প্রকৃতপক্ষে এদের দৃষ্টিভঙ্গি এমনই ছিল।
যেই প্লেয়ারটা বেশি খেলতে চাইছিল আর সাংঘাতিক একজন প্লেয়ার, ওপেন হার্ট সার্জারি করা প্লেয়ারে ধইরা খেলা করে এখন লাগে লইয়া ফুটা গিয়া, সেই প্লেয়ারে খালি খেলুইলে কয় খেলা হবে,
খেলা হবে, খেলা হবে।
খেলা শুরু হয়েছে, ফলাফল নামছে, প্লেয়ার নাই, প্লেয়ার ভাগ্যা গেছে, ঠিক কিনা কও? এই কথাটা কোয়ার কোনো দরকার আছে? আপনি জানেন না শৈলবালা না আপনার?
আস্তাগফিরুল্লাহ, আমার মতো এমন ইমানদার নেককার মানুষকে নিয়ে হুজুরের এমন কথা বলা ঠিক হয় নাই। আমি হলাম প্রতিদিন 70-80 টাকা তাহাজ্জুদ পড়া আপনাদের শামীম ওসমান। গায়েস, সব খেলা কি শামীম ওসমানই খেলতে জানে? আমাদের আপাও কি কম জানে?
একসময় তো খেলতাম, তো এখন বয়স হয়ে গেছে না, খেলতে খেলতে ভয়ও লাগে, টাচ করে পড়ে যদি আবার ঠ্যাং ভেঙে পড়ে থাকি তখন কি হবে?
কয় কি
পাঁচবার হয়ে গেছে, আর কত রে?
গায়েস, আবার এই মন্তব্যের জবাবটা আমি আপনাদের কাছ থেকে জানতে চাই কমেন্টের মাধ্যমে।
অবশ্যই।
মাসিক ইনকামের রেঞ্জটা কি বলা যায়? আমি জোর করব না, আপনি যদি বলতে চান আর কি, মেয়েদের উৎসাহ বাড়বে।
আসলে আমার পার ডে হিসাব করা হয়, পার ডে একটা আর্নিং চলে আসে।
সর্বোচ্চ কেমন আসে?
সর্বোচ্চ 5 ওয়ান ডে 5 লাখ আসে, সর্বনিম্ন 2 লাখ আসে।
আপনি তো একজন ব্র্যান্ড প্রমোটার।
গাইজ, এর পার ডে ইনকাম যদি হয় 5 লাখ, তাহলে এক মাসে দাঁড়ায় 1.5 কোটি। বলছি আপা, আমাদের লাইফে আর কিচ্ছু চাওয়া পাওয়া নেই, আমাদের শুধু একটা ইচ্ছা, সেটা হচ্ছে আপনার ইনকাম সোর্সটা আমরা একটু দেখতে চাই।
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ,
যে কেমনে 300 টাকার জিনিস 5 লাখ টাকা হয়।
পর হানিমুনে কোথায় যাবেন?
বিয়ের পরে আমার হানিমুনে যাওয়ার ইচ্ছা আছে মদিনাতে।
গাইস, যারা অদুছাড়া এই আপুর ভিডিওটা দেখেছেন তাদের অনেক বড় পাপ হয়েছে।
তুমি নাকি বলে কক্সবাজার গিয়ে 16 Pro Max এর বদলে গাড়ি পেয়েছো? হুম, তাই?
হ্যাঁ, আমি সাক্ষী আছি এবং আমার কাছে যথেষ্ট প্রমাণও আছে।
কক্সবাজারে গেছিলাম, আইফোন 16 এর বদলে গাড়ি পাইছি।
আপু আপনার নাম কি?
সিমরান শিমু।
ও, তো আপনি তো দেখতে মাশাআল্লাহ অনেক সুন্দর। যাই হোক, আপনি 5টা নাইট ক্রিমের নাম বলেন তো।
নাইট ক্রিম 5টা? হ্যাঁ। Dew, Gouri, Chandni, skin shine, face fresh gold.
আজ আমি তোর আসল পরিচয় পেয়ে গেছি।
তার মানে আপু ন্যাচারাল সুন্দরী না, আপু হচ্ছে ক্রিম ফর্সা সুন্দরী।
বর্তমানে প্রত্যেকটা মেয়েরই, বিশেষ করে যেসব মেয়েরা tiktok করে, তাদের প্রত্যেকেরই এসব ক্রিমের উপর ডিগ্রি নেওয়া আছে।
হ্যাঁ
হ্যাঁ
হ্যাঁ। ধুতি,
চুল, সরি এটা বলা যাবে না।
গায়েস, যার ধ্যান জ্ঞান সবকিছুই 24 ঘন্টা এর উপরই থাকে, সে কি এইসব চিন্তা ছাড়া আর কিছু ভাবতে পারে?
এসব আমার ভালো লাগে না।
এটা কে? এটা আমার এক্স। আহারে বেচারা খাঁচায় বন্দি, না, তবে তোর এক্স কিন্তু দেখতে অনেক সুন্দর।
মায়া লাগে অনেক। সুন্দর হলে কি হবে, ও তো কুত্তা।
বন্ধুরা, কুত্তাটারে দেখে মনে হইতেছে কুত্তাটা অনেক ভাগ্যবান। তা নাহলে তুই একটা কুকুর হয়ে কুকুরের সাথে বংশবিস্তার করবি, তা না কইরা তুই কেন তোর বংশবিস্তার এই বেডির লগে করস?
সবাই তোমাকে খেয়ে দিচ্ছে?
আরে না, আমি সবাইকে খেয়ে দিচ্ছি।
কাকে কাকে খেলে তুমি?
ওই যে যারা যারা আমার পিছনে লেগে আছে তাদেরকে।
তোমার পিছনে লেগে আছে কে কে?
অনেক মানুষ।
কেন?
কারণ আমি তাদেরকে বাস দিই।
সোনামণি বলছি, তুমি কিভাবে মানুষকে বাস দিবা? কারণ তোমার তো মানুষকে বাস দেওয়ার কোনো সিস্টেমই নেই, তোমার তো শুধু বাস নেওয়ারই সিস্টেম আছে।
মোটামুটি শরীরে একটা ভাব আইছে না?
শরীরে ভাব আইছে মানে পুরো গরম হয়ে গেছে, পোলাপান তো পুরো রেডি হয়ে আছে যে মামুনের পরের টিকিট আমরাই নেব।
আচ্ছা।
ভাই, অন্তত শীতকালে তোর একটু মোটা কাপড় চোপড় পর, মানে শীতের মেয়ের সাইটের কাপ উঠে গেছে, তাও পাতলা কাপড় পইরা জনগণকে সিনেমা দেখাইতেই হবে।
এসব আমার ভালো লাগে না।
তো গাইস, আমাদের আজকের ভিডিওটা এ পর্যন্তই। ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর যারা যারা প্রতিনিয়তই আমাদের ভিডিওগুলো সবার আগে দেখতে চান, তারা এখনই ডেসক্রিপশন বক্সের লিঙ্কে ক্লিক করে আমাদের ফেসবুক পেজে অ্যাড হয়ে যান। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, খুদা হাফেজ।